কোনো এম্বাসি ফেস করতে হবে না। তাদেরকে আপনি বলবেন যে হ্যাঁ আমি এম্বাসি ফেস করবো। এই বিষয়টা আপনার যে হচ্ছে ব্লু পেপার। আসসালামু আলাইকুম, আমি SE European Culture channel পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে শান্তলিয়া বলতেছি। সো আজকে আলোচনা বিষয় হচ্ছে আপনার গ্রিক সাইপ্রাসের ভিসাটা মানে কি ক্যাটাগরি ভিসা দিয়ে থাকে, এটা হচ্ছে আপনার মানে স্ট্যাম্পিং নাকি ই ভিসা। সো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। চলুন মূল ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রিক সাইপ্রাসের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সো গ্রিক সাইপ্রাসের আপনার দুই ক্যাটাগরির হচ্ছে আপনার ভিসাটা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্টিকার ভিসা আর একটা হচ্ছে আপনার ই ভিসা, ঠিক আছে। ই ভিসা কাদের দেয় এবং কি স্টিকার ভিসা কাদের দেয়, সেটা হচ্ছে আপনার যারা ওয়ার্ক পারমিটে আসবেন, মানে সাইপ্রাসে গ্রিক সাইপ্রাসে যারা কাজের জন্য আসবেন তাদেরকে হচ্ছে আপনার হচ্ছে ই ভিসা দিয়ে থাকে। এই ভিসাটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে আপনার কোনো প্রকার সিল সাপোর্ট কোনো কিচ্ছু মারবে না। সো আপনার সাথে শুধু মনে করেন যে একটা পেপারের ভিতরে আপনার শুধু একটা মনে করেন যে ভিসা থাকবে, এই আর কিছু না। সো আপনার পাসপোর্টের সাথে আপনার কিচ্ছু মারবে না। স্টিকার ভিসা, যেটা স্টিকার ভিসা মূলত আপনার দিয়ে থাকে হচ্ছে গ্রিক সাইপ্রাসে যারা পড়ালেখার জন্য আছেন স্টুডেন্ট ভিসা, একমাত্র তাদেরকে আপনার মনে করেন যে স্টিকার ভিসা দিয়ে থাকে। তাদের ভিসাটা হচ্ছে আপনার মনে করেন যে পাসপোর্টের সাথে তার স্ট্যাম্পিং করে। তো গ্রিক সাইপ্রাসের ভিসার জন্য আপনার যে মনে করেন যে কোনো জায়গায় কোনো এম্বাসি ফেস করতে হবে না। সো আপনারা অন্যান্য সেন্ট্রাল ইউরোপের জন্য যেমন আপনার মনে করেন যে ইন্ডিয়াতে যেতে হয়, নেপালে যেতে হয়, তারপর বাংলাদেশে যে ইটালি এম্বাসি আছে বা অন্যান্য দেশের এম্বাসি আছে সেইগুলাতে যে আপনার মানে ডিরেক্টলি যে আপনার এম্বাসি ফেস করে আপনার ভিসাটা পেতে হয় এরকম কিছু না। সো গ্রিক সাইপ্রাসে মনে করেন যে ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না। সো আপনাকে মনে করেন যে কোনো দালাল বা কোনো এজেন্সি যদি বলে আপনাকে যে সাইপ্রাসের এম্বাসি ফেস আপনাকে করাবো না, সো আপনার তার জন্য আপনাকে কিছু টাকা দেন, এরকম যদি দেখেন না কেউ বলে, দেখেন এটা আপনার পুরো ভুল কথা। আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না, তাদেরকে এই দালাল এজেন্সি থেকে আপনারা খুবই সাবধান, তাদের থেকে কোনো টাকা পয়সা দিবেন না, কোনো লেনদেন করবেন না কোনো এম্বাসি ফেস করার জন্য। আপনি বলবেন যে হ্যাঁ আমি এম্বাসি ফেস করবো, ঠিক আছে, এরকম কিছু বলবেন। সো আপনার মনে করেন যে আপনাদের সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার এই ভিসা দিয়ে থাকে। এই ভিসাটা হচ্ছে আপনার মূলত এই ভিসাটা আপনার যে হচ্ছে ব্লু পেপারস। সো ব্লু
এক পেজের একটা পেপারস দিয়ে থাকে।
সেটাই যে আপনারা মনে করেন যে ভিসা বলি, আমরা অনেকে ভিসা বলি, অনেকে ব্লু পেপার বলি, যাই যেটাই বলুক এটাই হচ্ছে আমরা মনে করেন যে এই ভিসা বলে চিনি। যাই হোক, সো আপনার মনে করেন যে গ্রিক সাইপ্রাসে আসার জন্য আপনাকে মানে কোনো প্রকার স্ট্যাম্পিং হবে না ভিসার, শুধু একমাত্র স্টুডেন্ট ভিসাটাই হচ্ছে আপনার মনে করেন যে স্ট্যাম্পিং করে। সো আর মনে করেন যে ওয়ার্ক পারমিটের জন্য কোনো স্ট্যাম্পিং করে না। সো আপনার যখন বাংলাদেশে ইমিগ্রেশন ক্রস করবেন তখন শুধু আপনাকে আমি একটা দেখাই। সো তখন শুধু আপনাকে একটা সিল দিবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনে হয় বাংলাদেশে ইয়ে থেকে আপনার যখন ইমিগ্রেশনটা ক্রস করবেন সেটা সিল দিবে। আবার যখন আপনার লার্নাকা এয়ারপোর্টে নামবেন বা গ্রিক সাইপ্রাসে যখন একটা এয়ারপোর্টে নামবেন তখন তারা আপনাকে এই একটা সিল দেবে, ঠিক আছে। আপনি যে ডেটে আসবেন সেই ডেটে একটা সিল দিবে, শেষ এই পর্যন্তই আপনাকে শেষ। মানে এই পাসপোর্টে শুধু আপনার বাংলাদেশ থেকে আসছেন এই একটা সিল থাকবে, গ্রিক সাইপ্রাসে নামছেন এয়ারপোর্টে এই একটা সিল থাকবে, আর পাসপোর্টে আপনার কোনো সিল হবে না, ঠিক আছে। আর মনে করেন যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মনে করেন শুধু তাদের ভিসাটা স্ট্যাম্পিং হবে, আর তাদেরও একটা সিল দিবে, এরকম সিল দিবে, আর স্টিকার তো তাদের সাথে স্ট্যাম্পিং করাই থাকবে, এই আর কি। সো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সো আপনারা যদি কোনো প্রকারের কোনো সমস্যায় বা মনে করেন যে জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন। সো কমেন্ট করে আমি আপনাদের যতটুকু জানি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।